মেয়াদ উত্তীর্ণ আটা দেওয়ার অভিযোগ দুয়ারে রেশনে, বিক্ষোভ দেখালেন গ্রাহকরা। রেশনে মেয়াদ উত্তীর্ণ সামগ্রী দেওয়ার অভিযোগ তুলে বিক্ষোভ দেখালেন গ্রাহকরা। মঙ্গলবার এমনই ঘটনা ঘটেছে ময়নাগুড়ি ব্লকের সাপটিবাড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের বালাপাড়া এলাকায়। জানা গিয়েছে, সাপটিবাড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের রেশন ডিলার অপূর্ব কুমার সাহা মঙ্গলবার দুয়ারে রেশন পরিষেবা দিতে বালাপাড়ায় যান। বেশ কয়েকজনকে রেশনের সামগ্রী দিয়েও দেওয়া হয়, কিন্তু কিছুক্ষণ পর দেখা যায় রেশনে দেওয়া আটাগুলিতে পোকা রয়েছে। প্যাকেটে মেয়াদের তারিখ দেখতেই চক্ষু চড়ক গাছ হয়ে যায় গ্রাহকদের। তারা দেখতে পান প্রতিটি প্যাকেটেই মেয়াদ উত্তীর্ণ, এমনকি যে চাল দেওয়া হচ্ছিল সেগুলিও অত্যন্ত নিম্নমানের বলে অভিযোগ।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সারাইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সারগোতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয় municipality commercial complex, second floor, Chaibasa road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two অথবা eight three seven zero nine seven zero four seven two.
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
গ্রাহকরা জানান, এই ঘটনা নতুন নয়, এর আগেও হয়েছিল এই ধরনের ঘটনা। এই বিষয়টি রেশন ডিলারকে জানালেও তার সুরাহা হয়নি। তাই তারা মঙ্গলবার বিক্ষোভ দেখিয়ে রেশন দেওয়ার প্রক্রিয়া বন্ধ করে দেন। যদিও রেশন ডিলার সাফাই দেন যে কিভাবে মেয়াদ উত্তীর্ণ আটা এসছে তা তিনি জানেন না। পরবর্তীতে ঘটনার খবর পেয়ে পৌঁছায় খাদ্য সরবরাহ দপ্তরের আধিকারিকরা। তারা সমস্ত বিষয় দেখেন এবং আইনানুগ ব্যবস্থা গ্রহণের আশ্বাস দেন।
কি হয়েছে বলেন তো?
আসলে এখানে সকালে আমরা দেখতে পাই রেশন দিতে আসছে, দুয়ারে সরকার প্রকল্পে রেশন।
আচ্ছা
তো রেশন দেখে আমরা এসে দেখি যে একটু ঝামেলা হয়েছে। তারপরে দেখা হয় যে আটার প্যাকেট খুলে দেখা হচ্ছে, এগুলো সব আটা হচ্ছে এক্সপায়ার হয়ে গেছে ডেট। এই এক্সপায়ার ডেটে আটা দিচ্ছে, প্লাস তার সাথে যে চাল দিচ্ছে এই চাল খাওয়ার মতো উপযুক্ত না কিন্তু।
আচ্ছা আচ্ছা, এই যে এক্সপায়ার ডেট যে আটা দিচ্ছে, এগুলো কি যদি খাওয়া হয় তারপরে তো অসুস্থ হবে মানুষ।
হ্যাঁ, এটা তো অবশ্যই, এটা তো অসুস্থ হয়ে যাবে। তো এটা হচ্ছে বিগত পাঁচ মাস থেকে এরকম সমস্যায় ভুগছি আমরা।
আচ্ছা, যিনি রেশন দিচ্ছেন তাকে জানানো হয়েছে এই বিষয়টা নিয়ে?
এখানে প্রায় তিনশো মতো উপভোক্তা আছে। হ্যাঁ, এই বিষয়টা জানানো হয়েছে, বারবার জানানো হয়েছে, পাঁচ সাতবার জানানো হয়েছে, না কোনো পদক্ষেপ নিচ্ছেন না।
তারপরেও কোনো পদক্ষেপ নিচ্ছে না। আজকে কি করলেন আপনারা?
আজকে আজকে আমরা রেশন দেওয়া বন্ধ করে বন্ধ করে দিয়েছি।
আচ্ছা
ডিলার উনিও আসছেন এখানে, উনি আমাদের বরঞ্চ আরো হুমকি স্বরূপ কথা বলতেছেন যে কিছু কিছু হবে না, কিছু করতে পারবে না, এগুলো করে কোনো লাভ নেই।
আচ্ছা, কি বললেন উনি? আচ্ছা
হ্যাঁ, উনি এইভাবে বলে যাচ্ছেন, অথচ কিন্তু দেখা যাচ্ছে পোকা আটার মধ্যে আছে।
এই যে আটা পোকায় পোকা আটা।
হ্যাঁ, চালও খুব খারাপ দিচ্ছে,
হ্যাঁ ভালো আটা। আরে হেলো,
আচ্ছা, এ- এ- যিনি রেশন দিচ্ছেন তার নাম কি?
ওরা অনবরত দিয়ে যাচ্ছে।
ডিলারের নাম?
অপূর্ব কুমার সাহা।
অপূর্ব সাহা।
এই যে নতুন আটার আটার তলে
আচ্ছা, এটা ক- এটা কোন এলাকা এটা?
এটা হচ্ছে সাপটিবাড়ি ওয়ান বালাপাড়া।
আচ্ছা, কোন ডিলার?
এটা হচ্ছে অপূর্ব কুমার সাহা।
ডিলার সেন্টার কোথায়?
ডিলার সেন্টার হচ্ছে সাপটিবাড়ি বাজারের পাশে আছে।
আচ্ছা, ঠিক আছে।
আলম মোহাম্মদ।
আচ্ছা, রেশন নিতে আসেন?
হ্যাঁ, নিয়ে রেশন নিতে আসি।
আচ্ছা, কি দেখলেন এসে?
আইসে দেখি আটার মধ্যে পোকা বাইর হচ্ছে, এক্সপায়ার ডেট আটা, এই ডেটের আটা নয়, এই জন্য আমরা রেশন দোকান বন্ধ করে দিচ্ছি।
আচ্ছা। আচ্ছা আচ্ছা, মানে মূলত কি প্রত্যেকটা এ,
প্রতি মাসে আমরা কমপ্লেন করছি, তবুও ওরা ওই মালে নিয়ে আসে।
মানে এক্সপায়ার ডেট প্রতি মাসে দেওয়া হয়?
প্রতি মাসে নেওয়া হয়,
আচ্ছা, জানিয়েও কোনো লাভ হয়নি?
জানিয়েও কোনো লাভ নেই।
আচ্ছা, তো এ, আজকে কতগুলো মাল বিক্রি হয়েছিল?
আজকে দুই তিন বস্তা মাল বিক্রি হয়েছে।
তার তারপরে এরকম দেখছেন?
তারপর ওই ওই এক্সপায়ার ডেটে সবাই নিয়ে গেছে, ওরা তো জানে না যে ছেলে, হ্যাঁ দেখে নেই।
মানে দেখেনি? আচ্ছা
আমরা আসার পরে দেখার পরে এই যে এই ঘটনাটা।
আচ্ছা, এখন কি করবেন আপনারা?
এখন তো আমরা চাচ্ছি যে ভালো মাল দিক।
আচ্ছা, আটক করে দিয়েছেন?
হ্যাঁ, আটক করছি এখন।
আচ্ছা, চালের কি অবস্থা রয়েছে?
চালও অত ভালো নেই। হ্যাঁ, চালের মধ্যেও পোকা আছে।
আচ্ছা, এই যে এক্সপায়ার ডেট আটা খেলে তো মানুষ অসুস্থ হবে।
হ্যাঁ, এটা তো মানুষ তো ইয়া অসুস্থ হয়ে যাবে।
আচ্ছা
এই যে আটার মধ্যে পোকা বাইরে হচ্ছে, হ্যাঁ পোকাও আছে আটার মধ্যে। এই যে দেখো পোকা,
আচ্ছা আচ্ছা,
পোকা হাইটে বেড়াচ্ছে দেখো। ছাগল আছে পাশে, ছাগলও খায় না আটা। এগুলো আটা খেলে তো মানুষ এমনিতেও রোগ হয়ে যাবে।
আপনার নাম? আপনার নাম? আপনার নাম?
আলম মোহাম্মদ।
এই এলাকায় বাড়ি?
হ্যাঁ, এই লেখা।
আর রেশন ডিলারের নাম কি?
অপু বিশ্বাস। অপূর্ব অপু সাহা। হ্যাঁ, অপু সাহা।
অপূর্ব কুমার সাহার কাছে আসার পর দেখলাম যে এখানে আনকনজিউমেবল আটা ডিস্ট্রিবিউট হচ্ছিল। আমরা কিছু স্যাম্পলিং করলাম, এবার আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, আইন অনুরাগ যে ব্যবস্থা নেওয়া যায় ওনার বিরুদ্ধে ওই ব্যবস্থা নেওয়া হবে আমাদের ডিপার্টমেন্টের তরফ থেকে।
জলপাইগুড়ি থেকে কনক অধিকারীর রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পনেরো বছর ধরে পুরুলিয়া জেলায় নার্সিং ট্রেনিংয়ের স্থায়ী প্রতিষ্ঠান Mother Teresa nursing training centre.
কয়েক হাজার ছেলে মেয়েকে ইতিমধ্যেই কর্মসংস্থানের সুযোগ করে দিয়েছে এই প্রতিষ্ঠান। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও কলেজ পড়ার সাথে সাথে নার্সিং ট্রেনিং নিয়ে নিজের জীবনকে সুনিশ্চিত করুন। হ্যাঁ, সেই সুযোগ দিচ্ছে Mother Teresa nursing training centre, Ketika, Purulia. Mobile number nine nine three two two one six one three three.
Purulia শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four এই নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.